আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা আপনারা একবার ট্রাই করলে বারবার ট্রাই করতে যাবেন। এটা খেতে এতটা অ্যাডিক্টিং, তাই ভেবেছি যে আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব, যেন আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So let's get into it. এখানে বড় চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিয়েছি, অ্যাজ ইন চিংড়ি মাছে একটা রগ থাকে, সেই রগটা বের করে নিয়েছি। তারপরে চিংড়ি মাছটাকে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে মেখে এটাকে আমি ভেজে নিব। এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়েছি। এখন একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিব। এই চিংড়ি মাছগুলো রেগুলার চিংড়ি মাছের থেকে বড়। মশলাগুলো প্রিপারেশন করে নিব। একটা বাটিতে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি। চিংড়ি মাছগুলোকে অনেক সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। সো আজকের রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে দই, স্পেসিফিকলি টক দই। এটার কারণ হচ্ছে আজকের এই রেসিপিটা হচ্ছে দই চিংড়ি, তাই বেশি করে টক দই নিতে হবে। তো যে প্যানের মধ্যে চিংড়িগুলো ভেজেছি, এই সেম প্যানের মধ্যে আমি তেজপাতা দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে নরম করে নিব। অ্যান্ড চিংড়ির রেসিপিতে সবসময় পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগে। এখন যখন আমাদের পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসবে, তখন এটাতে মশলাগুলো দিয়ে দিব। মশলাটাকে পানির সাথে মিক্স করে একটা পেস্ট করে নিয়েছি, এটাকে দিয়ে দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়েছি, তারপরে এই পানিটা দিয়েই এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। এখানে ইনাফ চিংড়ি মাছ নিয়েছি সবার জন্য, আর অনেক সুন্দর করে ভেজে নিয়েছি চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছের রেসিপি ইউজুয়ালি বেশি সময় লাগে না রান্না করতে। It's very simple, easy, অল্প সময়ের একটা রেসিপি এটা, যে কেউই বানাতে পারবে। তারপর এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এখন চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বলতে ভুলে গিয়েছি, কিন্তু সিন্স চিংড়ি মাছটা একটু স্পাইসি করে রান্না করব, তাই এটাতে মরিচের গুঁড়ো একটু বেশিই দিয়েছি।
Now for the main ingredient, টক দই। টক দইয়ের সাথে 1 চামচ চিনি মিক্স করে এটাকে ফেটে নিয়েছি। তারপরে চিংড়ির মধ্যে এটা দিয়ে দিয়েছি। ভালো করে টক দইটাকে মিক্স করে নিব চিংড়ি মাছের সাথে। আর দেখতেই পাচ্ছেন যে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। টক দইটা দেওয়াতে এটার কালারটা একটা ব্যালেন্স আসছে। এখন আমরা আরও কিছুক্ষণ এই চিংড়ি মাছটাকে কষাবো। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচা কোনো গরম মশলা দেওয়া হয়নি, তাই এখন ভাজা গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে মিক্স করে নিচ্ছি। আমাদের রান্না কিন্তু অলমোস্ট ফিনিশড। এই রেসিপিটা কিন্তু সবার জন্য, যারা ঝাল খেতে পছন্দ করে স্পেশালি। তো আপনারা এটাতে মিস আউট করবেন না, এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। চিংড়ি মাছ অনেকভাবেই রান্না করে খাওয়া যায়, কিন্তু এভাবে করে ট্রাই করলে আপনারা আর অন্যভাবে খেতে চাবেন না। দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। এগুলো হচ্ছে বেবি বোম্বাই মরিচ, এগুলো আমাদের বাগানে হয়েছিল আর এগুলোই ইউজ করছি। এটার অনেক সুন্দর একটা ফ্রেগ্রেন্স আসবে চিংড়ি মাছে, আর এটা খেতেও অনেক স্পাইসি। চিংড়ি মাছের সাথে এই ছোট ছোট বোম্বাই মরিচগুলো খেলে অনেক ভালো লাগবে, ইউনিক একটা টেস্ট আসবে। অ্যান্ড জাস্ট লাইক that আমাদের recipe finished, ready to serve. আলহামদুলিল্লাহ, আমাদের দই চিংড়ি রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে আর এটা খেতে অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ on its own taste really good, কিন্তু এই কম্বোটা অনেক ভালো ছিল। আমরা সবাই খেয়ে অনেক পছন্দ করেছি, আমাদের মুখে এখনও এটা লেগে আছে। তাই আপনাদেরকে কনভিন্স করছি যে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। সো আজকের জন্য এ পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।